নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ না হলেও রাজনৈতিক তরজা শুরু হয়েছে কেশপুরে। বিরোধী দল বিজেপির অভিযোগ, কেশপুরে রিগিং করে ভোট নিয়ে শাসক দল ঘাটাল লোকসভায় বারবার জিতে আসছে। তাই এখন থেকেই বিজেপি কর্মী সমর্থকদের ভয় দেখানো ও শাসানো শুরু হয়ে গেছে শাসন দলের পক্ষ থেকে। লোকসভার নির্বাচন ঘোষণা না হলেও বিজেপি ও তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে ঘাটাল লোকসভায়। ঘাটাল লোকসভার 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে কেশপুর বিধানসভা অন্যতম। 2014 হোক বা 2019 লোকসভা নির্বাচনে কেশপুর বিধানসভা থেকে ব্যাপক সংখ্যক লিড দেয় ঘাটাল লোকসভাকে। তবে বিরোধীদের অভিযোগ, শাসক দল কেশপুরে ভোট লুট করে, বিভিন্ন কৌশলে চলে রিগিং। কোথাও রাতের অন্ধকারে বাড়ি বাড়ি গিয়ে বিরোধী তথা বিজেপি কর্মী সমর্থকদের হুমকি প্রদান, তো কোথাও আবার ভোটের দিনে দেদার ছাপ্পা। প্রশাসনকে সঙ্গে নিয়ে কেশপুরে সন্ত্রাস সৃষ্টি করে ভোটে জেতে শাসক দল, এমনই অভিযোগ বিজেপির। তবে বিজেপির ওই অভিযোগ মানতে নারাজ শাসক দল। শাসক দলের নেতৃত্ব জানান, দীর্ঘ বাম শাসনের অপশাসনের পর বর্তমান সরকারের যেভাবে সুযোগ সুবিধা সাধারণ মানুষ পেয়েছে, তাতে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। সেই সঙ্গে কেশপুরে 15টি অঞ্চল হওয়ায় ভোটের সংখ্যা একটু বেশি, তাই আমরা বেশি ভোট পাই। এটাই বিরোধীদের ভয়ের কারণ।
এখন থেকে বাড়ি বাড়ি যে মানুষকে ধমকিচ্ছে এবং লক্ষ্মীর ভাণ্ডার সহ এই সমস্ত আটকানোর কথা তাদের বাড়িতে যেয়ে বলছে। কেশপুরে যদি সন্ত্রাস না হয় এবং কেশপুরে যদি রিগিং না করতে পারে ওরা, তাহলে কিন্তু আমরা লিড পাবো। আর কেশপুরের উপরেই নির্ভর করছে, কারণ কেশপুর ওরা রিগিং করার জন্যে গোটা কেশপুরের 15টা অঞ্চলেই ওরা সেইভাবে একটা বাতাবরণ তৈরি করেছে।
আপনারা কি তার বিরুদ্ধে নামবেন মাঠে?
আমরা তার বিরুদ্ধে নামছি এবং আমাদের সংগঠন যথেষ্ট শক্তিশালী হয়েছে, কিন্তু প্রশাসন এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের জন্য আমাদের কর্মীরা মাঠে নামতে পারছেন। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই মোকাবেলা করব। যদিও কেন্দ্রীয় বাহিনী আসছে, কিন্তু প্রশাসন তো লোকাল প্রশাসন সম্পূর্ণ হচ্ছে তৃণমূলের পক্ষে। পরিস্থিতি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাদের যে জনস্ফীতি সেটা নিয়েই আমরা মাঠে নামব।
দলের ঊর্ধ্বতনকে জানিয়েছেন যে কেশপুরে এখনও ভয়ের বাতাবরণ রয়েছে?
আমরা সমস্ত নেতৃত্ব থেকে জানিয়েছি, একবারে রাজ্য নেতৃত্ব থেকে একবারে কেন্দ্রীয় নেতৃত্ব পর্যন্ত জানানো হয়েছে যে কেশপুরে 277টা বুথ ছিল, এখন 5টা বুথ বেড়েছে, 283টা বুথেই কেশপুরে সন্ত্রাস।
সামনে লোকসভা নির্বাচন, ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্ণায়ক শক্তি কেশপুর বিধানসভা, এমনটাই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মত। কেশপুর বিধানসভার আপনি তৃণমূল কংগ্রেসের সৈনিক, তো সেই জায়গায় দাঁড়িয়ে কী বলবেন?
কেশপুরের মানুষ দীর্ঘদিন যাবৎ বামপন্থীদের হাতে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছিল। 2011 সালের পর থেকে বাংলার উন্নয়নের সঙ্গে সমান তালে কেশপুরের যে অভূতপূর্ব উন্নয়ন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বজন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাতে মানুষ, কেশপুরের মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ এবং রাজনৈতিক মহলের যেটা মত যে ঘাটাল লোকসভা কেন্দ্রে কেশপুর নির্ণায়ক ভূমিকা পালন করবে, আপনারা সাংবাদিক মহল বা রাজনৈতিক বিশ্লেষকরা একটু ভালো করে খোঁজ নিলে জানতে পারবে, অন্যান্য বিধানসভা কেন্দ্রেও আমরা ব্যাপকভাবে এবারে ঘাটাল লোকসভা কেন্দ্রে দেবকে লিড দিবে এবং সেই সঙ্গে কেশপুর পূর্বের সমস্ত লক্ষ্যমাত্রা নিয়েছে এবং জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। কেন্দ্রের ব্যভিচার, কেন্দ্রের লাগাম ছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি, 100 দিনের বঞ্চিতদের টাকা না দেয়া, আবাস প্লাসের টাকা না দেয়া, 100 দিনের কাজ বন্ধ করে দেয়া, একাধিক ইস্যু নিয়ে মানুষ তৈরি হয়ে রয়েছে। বাংলার মুখ্যমন্ত্রীর কর্মশ্রী প্রকল্প, 100 দিনের টাকা দেয়া এবং আবাস প্লাসেরও টাকা উনি দিবেন ঘোষণা করার পর থেকে মানুষ ফুটছে, শুধু ভোটের অপেক্ষায় রয়েছে। আমরা বিগত দুটো ইলেকশনে যে লিড হয়েছিল আমাদের সাংসদ দেবকে আমরা দিতে পেরেছিলাম কেশপুর থেকে, তার চেয়েও অধিক সংখ্যক লিড দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগিয়েছি।